আজকে আমরা দেখাচ্ছি sofa কাম বেড, একের ভিতর দুই, কিছু নতুন ডিজাইন নিয়ে আসছি। এটা কিন্তু সম্পূর্ণ সেগুন দিয়ে করা আছে।
জি,
এটা কিন্তু তিনজন বসা যায়। এটাতে কিন্তু আপনার দুইটা ড্রয়ার আছে।
চমৎকার
বিছানাটা কিন্তু গর্জন দিয়ে হয়। সাইজটা হলো আমাদের সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট। দশ বছরের ফর্মের জন্য গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি
গুণ পোকা এবং কালারের জন্য দশ বছরের গ্যারান্টি পাবেন। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই অস্থির একটা কালার দিয়ে করা আছে। ম্যাগাজিন, এটাকে আমরা রাউন্ড হাতা বলি। কাঠের থিকনেসটা কিন্তু দুই ইঞ্চি কাঠ দিয়ে করা আছে। বিছানাটা অনেক সুন্দর লাগে, খুবই সুন্দর এবং সিম্পলের ভিতরে যাদের পছন্দ হয় আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এটা কিন্তু আসলে গুদি সিস্টেম, আমরা বাটারফ্লাই ডিজাইন বলি। অবশ্যই তো আমরা ডিসকাউন্ট করে দিব। এরপরে এই পাশে একটা আছে, এটাকে আমরা guitar model sofa cum bed বলি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের এস এফ ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই, এবং আমি জানি আজকের ভিডিওটি ইনশাল্লাহ খুব সুন্দর হবে, কারণ আমি আপনার পাশেই খুব চমৎকার একটা sofa সেট দেখতে পাচ্ছি।
এটা কিন্তু ভাইয়া sofa না, এটা কিন্তু sofa cum bed.
তাইলে Sofa cum bed ভাই, ভিউয়ার্স দেখেন আপাত দৃষ্টিতে কিন্তু বোঝার উপায় না এটা বেড হবে।
Bed, জি, এটা কিন্তু বেড হবে, বুঝছেন না?
তার মানে আজকের ভিডিওতে দেখাচ্ছি
আজকে আমরা দেখাচ্ছি sofa cum bed, magical একটা furniture, ম্যাজিক্যাল একটা furniture.
sofa cum bed ইনশাআল্লাহ ভিউয়ার্স।
এটা একের ভিতর দুই।
জি জি
আসলে এটা যারা না দেখলে বুঝতে পারবেন না।
জি
আর আমাদের কাছে কালেকশনগুলো কিন্তু সবসময় একটু ইউনিক থাকে, যেটা আমরা এর আগেও আপনার ব্লকে করেছি।
জি জি
অনেকে আমাদেরকে এর আগেও কিন্তু বলতো যে ভাইয়া আপনাদের সেকেন্ড ভিডিও কখন আসবে, কখন আসবে।
জি
তো আসলে সময় সাপেক্ষে আর আসলে আমরা আমাদের ডিজাইনগুলোকে ম্যাক করতে সময় নিয়েছি, যার জন্য আপনাদের কাছে আন্তরিক দুঃখিত।
জি
তাই আজকে কিছু নতুন নতুন ডিজাইনের কিছু আমি bed come sofa আপনাদেরকে দেখবো। পাশাপাশি আমাদের আরও অনেক furniture আছে, আপনারা দেখতে পাবেন।
জি ইনশাল্লাহ।
তো সবাই আমাদের সাথে থাকবেন। তো যেটা আমরা দেখাবো আজকে, এটা আমাদের খুবই একটা পপুলার এবং ইউনিক একটা সোফা কাম বেড। এটা একটা, হ্যাঁ জি, আমাদের ঠিকানাটা হলো S F furniture, Badda, Satarkul city corporation অফিসের পাশে।
জি, তার আগে আমরা একটু ঠিকানাটা জেনে নিতে চাই। জি জি
আমাদের লোকেশন আপনাদেরকে আসতে হলে নতুন বাজার নেমে ইউনাইটেড ইউনিভার্সিটির ভিতর দিয়ে আপনার আসতে হবে। পূর্ব পাশে যে রোডটা পাবেন এটাই সাতারকুল রোড।
জি
ডান পাশে সামনে আসলে সাতারকুল সিটি কর্পোরেশন পাবেন। এই সিটি কর্পোরেশন সাথেই আমাদের এস এফ ফার্নিচার অবস্থিত।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। তো আমরা প্রথমেই দেখাচ্ছি এই চমৎকার sofa cum bed.
জি
Actually ভাইয়ের এই ব্যাপারটা আমার ভালো লাগছে, উনি নতুন নতুন ডিজাইন নিয়ে এসেছেন।
জি, আমাদের এস এফ ফার্নিচার সবসময় কিন্তু সিম্পলের ভিতরে সবসময় নতুন নতুন ডিজাইনের furniture নিয়ে করে থাকে।
আমরা সেটাই চাই যে নিত্য নতুন। জি ওকে,
তো এটা এর আগেও আপনাদের ভিডিওতে যারা দেখাচ্ছেন আমাদেরকে আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট করেছে।
আলহামদুলিল্লাহ।
তো আমি আপনাদেরকে আরও কিছু নতুন ডিজাইন নিয়ে আসছি, তো এগুলোই দেখাবো।
জি, এই যে দেখেন
তো এটা যেটা আছে, এটা কিন্তু একটা সেগুন কাঠের সোফা কাম বেড, সম্পূর্ণ পিওর সলিড সেগুন কাঠ দিয়ে করা আছে।
পিওর সেগুন কাঠ,
এবং কাঠের কাঠের পুরুত্ব দেখেন বা কাঠের গুণগত মান যদি দেখান, এক কথা অস্থির একটা কাঠ।
কোনো মিক্স নাই তো? দেখেন
এখানে কোনো আপনার ইয়া নেই, কোনো উনিশ বিশ নেই, সম্পূর্ণ চিটাগং সেগুন, যেটা চিটাগং সেগুন দিয়ে করা আছে, না কোনো ভেজাল নেই।
চমৎকার, কোনো মিক্স নাই, কোনো ভেজাল হবে না, যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর আমাদের এখান থেকে আপনারা ফার্নিচারগুলো আস্থার সহকারে নিতে পারবেন, যেন আপনাদের কষ্টের টাকাটা অন্তত পক্ষে কাজে লাগবে, যে এখানে কোনো এক থেকে দুই হওয়ার কিছু না, যেটা এক একই থাকে।
জি জি জি
আমাদের এখানে অনেকগুলো ফার্নিচার আছে, আপনারা দেখবেন দেখতে সেগুন মনে হয়, কিন্তু আসলে সেগুন না, মেহগনি দিয়ে করি।
জি জি
আবার এগুলোই অনেক জায়গায় অনেকেই কিন্তু সেগুন বলে সেল করে।
জি বাট আপনি যেটা যা আছে সেটা তাই বলবেন।
হ্যাঁ, যেটা যা আছে সেটাই আমরা বলবো, আপনারা হয়তো দেখতে পাবেন।
জি
আমরা আমরা এটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ সেগুন দিয়ে করা আছে।
জি জি এবং তিনজন বসা যায় মনে হয়।
এই হ্যাঁ, এবং এটা কিন্তু তিনজন বসা যায়। তো আমরা রিল্যাক্সেবলের জন্য দুইজন বলে থাকি যে টু সিটের সোফা কাম বেড, আসলে এটা তিনজন বসতে পারে এবং বাচ্চারা তিনজন কিন্তু শুইতে পারবে, বড় মানুষ দুইজন শুইতে পারবে রিল্যাক্সেবল।
জি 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 ওকে জি জি আমরা একটু বেডটা করে দেখাবো।
আমরা যদি এখন এটাকে আমরা ব্যাট করে দেখাই, হ্যাঁ এটা কিন্তু খুবই ইজিলি কিন্তু ব্যাট করা যায়।
জি
আপনারা যদি দেখেন, আমি আপনারা দেখাই, এটাতে কিন্তু আপনার দুইটা ডয়ার আছে, এখানে কিন্তু আপনার দুইটা ডয়ার, আপনারা শর্টলি কিছু রাখতে পারবেন।
এই যে দেখেন, ওয়াও চমৎকার ড্রয়ার আছে। জি ওকে, একদম গর্জনের,
হ্যাঁ, আর বিছানাটা কিন্তু গর্জন দিয়ে হয়, আমাদের প্রত্যেকটা বিছানা কিন্তু গর্জন দিয়ে হয়। হ্যাঁ, খাটের যে বিছানা এটাও সেম, খাট করলে যা পাবেন এটাতে খাট করার পরে সেম তাই কিন্তু পাচ্ছেন।
খাটের যে বিছানা হয় সেই একই বিছানা। ও চমৎকার, that's so nice.
এবং খুব ইজিলি কিন্তু আপনারা এটা বিছানা করতে পারবেন।
দেখেন ফিটটা কত ইজি,
একটা যে কোনো একটা বাচ্চা কিন্তু আপনার চাইলেও এটা ইয়া করতে পারবে।
বেড বানায় ফেলতে পারবেন।
আর বিশেষ করে হলো, বিশেষ করতে হলো আমাদের যে কালার কম্বিনেশনটা, আমরা প্রত্যেকটা সোফা কাম বেডের সাথে কিন্তু কালারটাকে খুবই প্রাধান্য দিই, যেটা একটা সোফা কাম বেডকে আপনাকে আরও নতুনত্ব মনে হবে এবং কালারটার সাথে ডিজাইনটা ফুটিয়ে তুলবে, সেই জিনিসগুলো কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন।
জি জি রাইট, দেখতে পাবেন
এবং দেখেন যে ডিজাইনটার সাথে যে কালারটা খুবই কিন্তু matching করেছে।
একদম combination, hot a combination, so nice, খুবই সুন্দর।
হ্যাঁ, এবং সেম সেম ডিজাইনটা কিন্তু আমাদের কিন্তু লেগ সাইডও কিন্তু আছে, খুবই সুন্দর।
চাইলে কেউ কাস্টমাইজ করতে পারবে। জি লেগ সাইডেও এই যে দেখেন খুবই সুন্দর। এটা সাইজটা কি হচ্ছে ভাই?
হ্যাঁ, এটা সাইজটা হলো আমাদের সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট।
জি সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট।
এটা হলো ভিতরে, হ্যাঁ সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট সাইজ। এর ভিতরে আপনারা এই সোফা কাম বেডটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে চমৎকার।
তো আমি যদি আবার এটাকে দেখেন ব্যাট sofa করে দেখাই, ইজিলি কিন্তু আবার কিন্তু sofa হয়ে যাচ্ছে।
জি sofa হয়ে যাচ্ছে।
আবার অনেকে বলে যে ভাইয়া এটা কি আসলে এখানে একজন মানুষ কি ঘুমাইতে পারবে কিনা, পা বের হয়ে যাবে কিনা।
জি জি
আমি কিন্তু আপনাদেরকে যদি সেটা যদি দেখাই, সেটা যদি দেখাই যে এখানে একজন মানুষ কিন্তু অনায়াসে শুতে পারবে।
জি
আমি কিন্তু পাঁচ ফিট দশ ইঞ্চি, জি আমি জুতা নিয়েই আপনাদেরকে দেখাচ্ছি।
জি পাঁচ ফিট দশ ইঞ্চি ভাই হাইট। জি
যে দেখেন আমি কিন্তু এখানে শোয়ার পরও কিন্তু আরও কিন্তু আপনার জায়গা পাচ্ছেন, একদম রিল্যাক্স।
জি ওকে চমৎকার।
দেখেন পিছনে কিন্তু জায়গা আছে, এখানে যে কোনো একটা মানুষ অনায়াসে শুইতে পারবে।
জি খুবই সুন্দর, বুঝতেই পাচ্ছেন যে রিল্যাক্সে শুতে পারবেন এবং সব সলিড ফোম, তো এখানে কোনো ভেজাল নেই।
হ্যাঁ, শর্ট সলিড, আমাদের কোনো ফর্মের কোনো দুই, দুই নম্বরের কোনো কিছু নেই, আমরা কিন্তু যা করি সব সলিড দিয়ে আপনারা দেখে নিতে পারবেন।
জি এই যে দেখেন একদম দশ বছরের গ্যারান্টি পাবেন।
দশ বছরের গ্যারান্টি পাবেন, দশ বছরের ফর্মের জন্য গ্যারান্টি পাবেন এবং আমাদের যে গুণ পোকা এবং কালারের জন্য দশ বছরের গ্যারান্টি পাবেন।
আর জি
আমরা যে কালারটা করি এটা কিন্তু থ্রি লেয়ারের কালার হয়, আমাদের থ্রি লেয়ার।
জি
আমাদের কিন্তু অনেক জায়গায় আপনারা ওয়ান লেয়ারের পাবেন, আমরা কিন্তু থ্রি লেয়ারের কালার করি, যার জন্য কালারটা অনেক স্মুথ, খুবই কিন্তু স্মুথ এবং কাঠের ফাইবারের সাথে কালারগুলো খুবই সুন্দর কিন্তু ম্যাচিং করে।
কালারটা দেখলেই বোঝা যায় যে, এবং হাত দিলেও আপনারা বুঝতে পারবেন সুযোগ। চমৎকার, খুব সুন্দর। আমরা একটু বেড করে ফেলি এটা।
জি, আমরা এখন এটাকে আবার sofa করে দেখাচ্ছি।
দেখেন খুব, জি সরি বেড ছিল sofa.
আমি ইজিলি কিন্তু আপনারা কিন্তু Sofa sofa করতে পারবেন খুব সহজেই।
জি এই যে দেখেন
আর একটা বিষয় অনেকে বলে যে ভাই এটাতে উঠলে কি ভেঙে যাবে কি না, উঠেন এটাতে, হ্যাঁ দুইজনে দেখেন, আমরা যদি যদি লাফাই কোনো কিছু হবে না, একটা বাচ্চা কাচ্চা উঠে দুই চারজন লাফাবে কোনো কিছু কিন্তু হবে না।
ভাই একটু ওঠেন কিছু। জি
খুব ইজিলি কিন্তু আপনারা এটাতে দুই তিনজন বাচ্চা ঘুমাইতে পারবে এবং লাফালেও কোনো সমস্যা নেই।
ওকে,
খুব ইজিলি কিন্তু আবার এটা ব্যাট করে দিচ্ছি, sofa করে দিচ্ছি। এই যে দেখেন সুন্দর একটা sofa হয়ে গেল।
চমৎকার।
এটা কিন্তু বোঝার কোনো অপশন নাই যে এখানে একটা ব্যাট ছিল আবার এটা sofa হয়ে গেল।
I think ten to thirty সেকেন্ডের মধ্যে কমপ্লিট করা পসিবল, ইজি।
হ্যাঁ ইজিলি, হ্যাঁ খুব সুন্দর।
জি, এক মিনিট লাগবে না। এনিওয়ে, চমৎকার এই সোফা কাম বেডটি চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ তো অবশ্যই করা যাচ্ছে।
অবশ্যই আপনারা চাইলে ফেব্রিকের আমাদের সোয়াস আছে, সেখান থেকে আপনারা পছন্দ মতো করে কিন্তু আপনারা কালার ইয়া করতে পারবেন।
ওকে, এটা প্রাইসটা কত?
এটা আমরা প্রাইস দিচ্ছি, আমাদের আমাদের এটা প্রাইস আটচল্লিশ হাজার টাকা। আপনাদের যারা ব্লক থেকে আসবে তাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের রেট থাকবে এটা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স, নান্দনিক পিওর অথেন্টিক সেগুন কাঠের সলিড ফর্মে করা এই সোফা কাম বেডটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র এস এফ ফার্নিচার থেকে।
জি জি।
এরপরে ভাইয়া
এরপরে এটারই যে আগের বাসন যেটা ছিল আমাদের, এই বাসনটা আপনারা সবাই দেখেছেন এবং এটাও কিন্তু সেম একই ইয়াতে করা আছে এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
জি জি একই ফিচার। জি, এই যে দেখেন,
এই ডিজাইনটা আপনারা আগেও দেখেছেন, আমাদের কিন্তু এটাও সেগুন কাঠ দিয়ে করা আছে, দুটোটা কিন্তু সেম ভেরিয়েশনে কিন্তু করা হয় এবং কালার কম্বিনেশনটা কিন্তু খুবই অস্থির একটা কালার দিয়ে করা আছে।
ও চমৎকার। জি
এটা কিন্তু bed come sofa, এটার সাইজও সেম একই সাইজ, সাড়ে পাঁচ ফিট সাইজের উপরে করা আছে, লম্বা আছে আপনার হলো ছয় ফিট।
জি জি
এটা তো আপনারা যেভাবে তিনজন থাকতে পারবেন এবং আপনারা দুই তিনজন এখানে কিন্তু বসতে পারবেন।
ওকে,
এটা যদি ক্লোজিংটা যদি দেখায়, আসলে প্রত্যেকটা সোফা কাম বেডের ক্লোজিং কিন্তু সেম একই রকম, একই রকমের ভিতর ক্লোজিং, খুব ইজিলি, হ্যাঁ খুব ইজি কিন্তু করতে পারেন
জি একই রকম, একই রকম। আপনারা চাইলে এটাকে বেড করে নিতে পারবেন ইজিলি। সব সবগুলাই
এবং কালারটা কিন্তু খুবই সুন্দর। আমরা কিন্তু আসলে সেগুনের সাথে কালারটা আমরা অনেক অ্যানালাইসিস করে কিন্তু কালারগুলো আমরা ইয়া করি, ম্যাচিং করি যেন আপনার সোফাটা ফুটে।
খুব সুন্দর চমৎকার লাগছে। জি জি
তো কারণ প্রত্যেকেরই একটা রুচিসম্মত একটা বিষয় থাকে, কারণ কালারের বিষয়টা কিন্তু আসলে একটা সোফাতে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকে।
অবশ্যই, ফ্যাক্ট, রাইট রাইট, একই হইতে।
তো সেই হিসাবে আমাদের এই কালারটা আমরা একটু অনেক অ্যানালাইসিস করে আমরা কালারগুলো এখানে অ্যাড করি।
জি
তো এইভাবে একটা sofa, এটা কিন্তু ব্যাট হয়ে গেল। এখন দেখেন লম্বা ছয় ফিট আছে, একটা ইজিলি কিন্তু একটা একটা ব্যাট হয়ে গেছে।
জি জি
আমাদের কাঠগুলো কিন্তু সবই কিন্তু আপনার প্রায় পৌনে দুই ইঞ্চি কাঠ থেকে নেওয়া আছে। কাঠের থিকনেসটা দেখেন দুই ইঞ্চি থেকে নেওয়া হয়।
ও চমৎকার,
এগুলো আমরা গ্যান্ডিং করার পরে পলিশ করার পরে আমাদের পৌনে দুই এগুলো টিকে।
ঠিক আছে, ওকে, একদম পিওর অথেন্টিক সেগুন কাঠ।
জি, এবং কাঠের ফাইবারগুলো কিন্তু ভাই খুবই সুন্দর। এবার সেগুন কাঠের ফাইবার আপনারা যারা আসলে আসলে দেখতে পাবেন, আসলে সরাসরি দেখলে জিনিসগুলো আরও সুন্দর।
জি, এই যে দেখলে দেখলেই ভালো লাগে। জি, আরও সুন্দর লাগে।
ভিডিওতে যারা দেখতেছেন হয়তো না বুঝলে সরাসরি চলে আসবেন, আসলে দেখতে পারবেন যে আসলে কতটুকু সুন্দর হয় এগুলা।
জি রাইট, ওকে, চমৎকার এই সোফা কাম বেডটার প্রাইসটা চলে আসে।
তো এটা প্রাইসও আমরা সেমই দিচ্ছি আপনাদের জন্য।
জি
আমাদের এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা কিন্তু পাবেন, যার যেটা ভালো। কেউ চাইলে সলিড হাতা নিতে পারবেন, কেউ চাইলে আপনারা এই এসএস এর ডিজাইন করা হাতাটাও নিতে নিতে পারবেন।
জি, কেউ চাইলে এস এস ডিজাইন করা হাতাটাও নিতে পারবে। ওকে,
অথবা যারা চান যে ফেব্রিকটা যদি আমাদের কোনো ইয়া থাকে যে আমরা ওই ফেব্রিকটা এটাতে দিয়ে নিতে চাই, এটা কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা নেই। জি, অসংখ্য
হ্যাঁ, কারণ ফেব্রিক কাস্টমাইজ অ্যাভেলেবেল করা যাবে, কোনো সমস্যা হবে না।
করা যাবে এবং সেম কোয়ালিটি ফেব্রিক্স হলে দাম একই থাকবে।
একই একই দাম, একই কোয়ালিটির ভিতরে করা আছে এবং অনেক ধরনের ফেব্রিক আছে আমাদের, প্রায় বিশ তিরিশটা কালার আছে।
জি
আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার করে নিতে পারবেন।
ওকে, চমৎকার,
দেখেন খুব ইজিলি কিন্তু আপনারা এটা সোফা হয়ে গেল, খুব সুন্দর।
খুব সুন্দর, চমৎকার।
পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই সোফা কাম বেডটা পেয়ে যাবেন এবং আপনারা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন।
জি
ডেলিভারি কস্টটা অ্যাড করতে হবে আপনাদেরকে আলাদা করে, ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখানে নেবেন ডেলিভারি খরচ আলাদা করে অ্যাড অ্যাড করতে হবে।
জি ওকে, জি অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে
এরপরে এখানে একটা সুন্দর সোফা আছে, sofa কাম বেড। এখন যারা হ্যাঁ যারা সিম্পলের ভিতরে নিতে চান, ম্যাগাজিন, এটাকে আমরা রাউন্ড হাতা বলি, ম্যাগাজিন সোফা কাম বেড, খুবই খুবই সুন্দর।
সিম্পলের মধ্যে সুন্দর। জি জি এই দেখেন, এখানে ম্যাগাজিনগুলো রাখতে পারবেন,
কালারটা কিন্তু ভাই অস্থির একটা কালার আসলে, কারণ এটা কিন্তু ভাইয়া দেখতে কিন্তু কি কাঠের মতো লাগে
লেকার পলিশ, দেখতে কিন্তু অনেকটাই সেগুন কাঠের মতো লাগে, কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা।
না, এটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা। এটা অনেকেই এসে আমাদের বলে ভাই সেগুন নাকি মেহগনি কাঠ, আমরা বলি না মেহগনি কাঠ।
জি জি
আমরা আমাদের এখান থেকে যারা অন্য জায়গায় নিয়ে সেল করে, যারা সেল করে তারা কিন্তু এগুলো সেগুন বলে বিক্রি করতেছে।
জি
তো আমাদের এখানে যেটা আছে আমরা সেটাই কিন্তু আপনাদেরকে বলি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তো এই সুন্দর সোফা কাম বেডটা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, মেকানিজম সেম।
এবং এটার ডিজাইনটা আমরা যে ম্যাগাজিন ডিজাইন বলে রাউন্ড হাতা এবং কাঠের থিকনেসটা কিন্তু দুই ইঞ্চি কাঠ দিয়ে করা আছে, যার জন্য এটাতে আপনার কস্টিংটা একটু বেশি।
জি ওকে, চমৎকার। এলা ঘুণে পোকার গ্যারান্টি থাকবে তো?
গুণ পোকার জন্য দশ বছরের গ্যারান্টি পাবেন, ফর্মের জন্য দশ বছরের গ্যারান্টি থাকবে।
জি ওকে, চমৎকার,
এটা যদি আমি একটু আপনাদেরকে ব্যাট করে দেখাই, খুবই ইজিলি কিন্তু ব্যাট হয়ে যাচ্ছে।
শিওর। এই দেখেন, প্রত্যেকটাই কিন্তু খুব ইজিলি আমি দেখতে পাচ্ছি যে মানে এমন না যে কোনো প্রবলেম হচ্ছে বা কোথাও ঠেকছে, চাপ প্রেশার দিতে হচ্ছে, এরকম কিছু না, একদম খুব কমফোর্টলি আপনারা কাজ করছেন।
দেখেন এটা কিন্তু যে কেউ, হ্যাঁ অনায়াসে কিন্তু এগুলা খুব, হ্যাঁ এটার কালারটা কিন্তু ভাই অস্থির একটা কালার, ফেব্রিকের কালারটা আসলে এটা আমার কাছে খুবই ভালো লাগে।
জি চমৎকার। দেখেন
এটার জন্য আপনার বিছানা করবেন আসলে একটা অস্থির একটা এই লুক লুক আসে কিন্তু বাসার।
গোল্ডেন মেটালিক একটা ফ্লেভার আছে প্রিমিয়াম। জি এই যে দেখেন, মানে এটা সোফা হিসেবেও যেমন সুন্দর লাগে, বেড হিসেবেও সুন্দর, আরও বেশি সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ বেড হিসেবে তার চেয়ে আরও সুন্দর, কারণ বিছানাটা অনেক সুন্দর লাগে।
আর সলিড ফোমের বিছানা হবে, আরামদায়ক হবে।
হ্যাঁ এবং কাঠের কোয়ালিটি কিন্তু সব সেম।
জি
পিছনে কিন্তু দেখেন আমাদের ফিনিশিংয়ের বিষয়টা আসলে খুবই অস্থির, আমরা ফিনিশিংগুলো করি, সময় নিয়ে কাজ করি যেন কাস্টমার দেখে অন্ততপক্ষে ভালো লাগে তাদের।
জি জি ধন্যবাদ।
তো এটারও কিন্তু আপনার সাইজ হলো পাঁচ ফিট, এটা হলো পাঁচ ফিট বাই ছয় ফিট।
জি
পাঁচ ফিট বাই ছয় ফিটের ভিতরে আমাদের অ্যাভেলেবেল অনেকগুলো কালেকশন থাকে, শুধু নকশার ক্ষেত্রে আমরা এগুলো একটু বড় হয়।
জি জি
তো এটা মেহগনি কাঠ দিয়ে করা আছে আমাদের। এটা চাইলে আপনারা আপনারা আপনাদের মতো করে কালার কম্বিনেশন করে নিতে পারবেন।
জি
কেউ যদি চান যে আমি কালারটা তেঁতুল বিছি করব, কেউ যদি চান যে আমি কালারটা ওয়ালমেট কালার করব, কেউ যদি চান যে না আমি এটা ফেব্রিকটা চেঞ্জ করব, তাও কিন্তু করতে পারবেন।
করতে পারবেন। এভরি কাস্টমাইজেশন Available হ্যাঁ।
হ্যাঁ সবই সবই করতে পারবেন। সময় দিতে হবে আমাদের এক সপ্তাহ।
জি
আপনারা যে যে যেখান থেকে পারে সেখান থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
ওকে, প্রাইসটা আমরা জানতে চাই।
এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা
সাঁইত্রিশ হাজার টাকা আমরা এটা এটা প্রাইস দিচ্ছি।
sofa কাম বেড, দশ বছরের গ্যারান্টি সহ।
দশ বছরের গ্যারান্টি পাবেন ফর্মের জন্য, কালারের জন্য, গুণের জন্য দশ বছরের গ্যারান্টি পাবেন।
জি ধন্যবাদ।
এবং যে যেখানে নেবেন ডেলিভারি খরচ আলাদা আলাদা করে পড়বে।
জি অসংখ্য ধন্যবাদ। এগুলোকে হোম ডেলিভারি হয় নাকি কুরিয়ার করেন?
এগুলা হোম ডেলিভারি আপনি যদি পিক আপে করে নেন ঢাকার বাইরে তাহলে হোম ডেলিভারি পাবেন, আর যদি কুরিয়ার করে নেন তাহলে আপনার কুরিয়ার ব্রাঞ্চ থেকে আপনাকে আবার রিসিভ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
হোম ডেলিভারি বলতে ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি করে থাকি।
জি
আপনি যে ঢাকার বাইরে হলে, দূরে হলে আমরা কাস্টমারকে অপশন দিই যে যেভাবে পছন্দ সে সেভাবে নিচ্ছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
তবে কুরিয়ারে কুরিয়ার থেকে আপনার পিক আপে হলে একটা সুবিধা কি, একবার প্রোডাক্টটা বাড়িতে চলে যায়, সেখানে কোনো আর হ্যারাসমেন্ট হয়তো হয় না, যে কোনো দাগ টাগ পড়ার কোনো সম্ভাবনা থাকে না।
বাড়িতে চলে যায়। জি জি
হয়তো দেখা গেছে অনেক জায়গায় একটু আপনার বাড়ায় পাঁচশো এক হাজার টাকা বেশি নেবে, কিন্তু তাই ক্ষেত্রে আপনার জিনিসটা সেফলি কিন্তু চলে চলে যাবে।
রাইট রাইট
তো সেই হিসাব করে আমরা বলি যে পিক আপটাই সবচেয়ে বেস্ট ঢাকার বাইরের জন্য।
জি ধন্যবাদ।
আর যারা দূর থেকে চান তারাও কিন্তু নিতে পারবেন, কুরিয়ারে বুকিংয়ের মাধ্যমে নিতে পারবেন। শুধু কুরিয়ারে বুকিংয়ের ক্ষেত্রে আমাদের বুকিং চার্জটা আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে, আর আমাদের মালের টাকা আপনারা মাল যাওয়ার পরে ওইখান থেকে আমাদেরকে দিয়ে দিবেন।
ওকে জি অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে
এরপরে যারা একটু তেঁতুল বিচি কালারের ভিতরে পছন্দ করেন, খুবই সুন্দর এবং সিম্পলের ভিতরে যাদের পছন্দ হয় তাদের জন্য আমাদের এই ডিজাইনগুলো অনেকেই আমাদের কাছে চাই বা সিম্পল কিছু আমাদের জন্য তৈরি করেন, এই জন্য আমাদের এই ডিজাইনটা করা।
এবং একদম সিম্পল পছন্দ করেন। জি হ্যাঁ,
এবং এটা কিন্তু তেঁতুল বিচি কালার করা আছে এবং মেহগনি কাঠের উপরে খুবই স্মুথ, খুবই স্মুথ কালার।
সুন্দর তেঁতুল বিচি কালার, ব্র্যান্ডে ম্যাক্সিমাম যে কালারটা ব্যবহার করা হয়।
হ্যাঁ, এটা কিন্তু আপনার, এটাও সাইজটা পাঁচ ফিট আছে, লম্বা কিন্তু ছয় ফিট।
জি জি
আমি যদি একটু বিছানাটা করে দেখাই আপনাদেরকে,
ছয় ফিট আছে। জি একদম কালার কম্বিনেশন সব জায়গায় ঠিক রাখা হয়েছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
খুবই সুন্দর। এবং ক্লোজিং এবং ওপেনিং সবগুলোই কিন্তু সেম, একই রকম।
সেম একই রকম।
সোফা কাম বেডের ক্লোজ এবং ইয়া সব একরকমই থাকে, শুধু জাস্ট ডিজাইনগুলো আলাদা আলাদা হয়।
জি আলাদা হয়। ওকে, চমৎকার এই সোফা কাম বেডটি। এখন আমরা যদি এটার প্রাইসের দিকে চলে আসি ভাই।
এটা আমাদের প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা।
ওকে,
তো যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য এটা আমরা প্রাইস রাখবো একবারে ফিক্সড প্রাইস উনত্রিশ হাজার টাকা রাখবো।
উনত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, নান্দনিক এই সোফা কাম বেডটি আপনারা মাত্র উনত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
জি, উনত্রিশ হাজার টাকা, হ্যাঁ
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি। এবং এটা তো চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, কেউ চাইলে কাঠ কালার করে দিতে পারবো, কেউ চাইলে আপনার ফেব্রিক চেঞ্জ করতে চাইলে তাও কিন্তু করা যাবে।
জি ওকে
এবং সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলোর জন্য সেম, এটার জন্য দশ বছরের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, সার্ভিস আছে, সবগুলো একই রকমই একই রকম আছে।
জি জি ওকে ঠিক আছে ভাই।
তো এটা কিন্তু একবার নতুন ডিজাইন, আমরা এটার ভিতরে অনেকগুলো ইয়া হয়, কিন্তু এটা একবার নতুন সিম্পলের ভিতরে যারা নিতে চান তাদের জন্য কিন্তু এই এই ডিজাইনটা করা আমাদের।
জি জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এ খুব ইজিলি দেখতে পাচ্ছেন আপনারা sofa, sofa থেকে বেড করতে পারবেন।
হ্যাঁ, খুব ইজি, আপনার মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরে আপনি এটা sofa থেকে বেড করতে পারবেন, বেড থেকে sofa করতে পারবেন,
ওকে, এরপরে ভাইয়া
খুব ইজি। এবং এইখানে যেটা আছে ভাই, এটা কিন্তু একবারে নতুন, এটা হাতিলের একটা ডিজাইন।
ওকে
অনেকে এই ডিজাইনটা আমাদের কাছে নক করছিল যে ভাই এটা আছে কিনা, করে দেওয়া যাবে কিনা, তো তাদের জন্য আমাদের এইটা করা।
জি জি
এটা কিন্তু আসলে গদি সিস্টেম।
গদি সিস্টেমে দেখেন
হ্যাঁ, অনেকে চায়, অনেকে গদি সিস্টেমের মতো ইয়া নিতে চায় সোফা কাম বেড, তাদের জন্য আর কি আমাদের এই ডিজাইনটা করা।
চমৎকার হয়েছে ডিজাইনটা, সাইড লুকটা অনেক সুন্দর লাগছে।
এবং সাইড থেকেও কিন্তু এটা একটা ডিজাইন আছে, এটা হ্যাঁ, এটা আমরা বাটারফ্লাই ডিজাইন বলি, বাটারফ্লাই ডিজাইন।
চমৎকার,
এটা সেগুন কাঠের উপরে করা আছে চাপটা, জি।
সেগুন কাঠ, আউটলুকে সেগুন কাঠ, আর ফ্রেমে ফ্রেমে বলতে গর্জন, আপনাদের প্রত্যেকটা জিনিসের ফ্রেমিংয়ে গর্জন করা।
আর ফ্রেমিংটা গর্জন, গ্রামীণটা ফুললি গর্জন দিয়ে করা আছে। আর ফ্রেমিংটা শুধু গর্জন থাকে, আপনার বিছানার যে গর্জনটা সেই সেম এরকম গর্জন থাকবে।
জি জি ওকে চমৎকার,
এটা কিন্তু আপনার সাইজটা আছে সাড়ে পাঁচ ফিট, কারণ এটা হাতাটা যখন একটু মোটা হয় তখন আপনার সাইজটা কিন্তু বেড়ে যায়, বিছানার সাইজটা কিন্তু সেম থাকে।
সাড়ে পাঁচ ফিট। জি বেড়ে যায়। জি
তো এটা আছে এখন সাড়ে পাঁচ ফিট আছে। আর বিছানাটা আমি করে দেখাচ্ছি আপনাদেরকে, যারা ইজিলি
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ, চমৎকার।
এটা আবার গদির জন্য বিছানাটা একটু বড় হবে, এখানে আপনার দুই তিন ইঞ্চি বেড়ে বেড়ে যায়।
জি, বেড়ে যাবে। ওকে, খুবই সুন্দর। দেখেন হেড সাইডটাও অনেক লুকসটা কিন্তু সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ, এটা কিন্তু সলিড। অনেকে চায় যে ভাই পিছনে জালি না হয়ে সলিড দিয়ে দেন, সলিড চায় অনেকে।
হ্যাঁ, সলিড সলিড দিয়ে দেন। হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর লাগছে।
তো এটাতে আসলে বোঝার অপশন নাই যে এটা সোফা কাম sofa বেড করার পরে হ্যাঁ সোফাতে ছিল বোঝা যাবে না, তো এই জন্য আর কি এটা দেখতে অনেক ভালো।
এটা যে যে সোফা যে ছিল বোঝা যাবে না। জি
তো এটা কিন্তু খুবই সুন্দর। এটা আপনার কিন্তু ব্র্যান্ডগুলোতে গেলে এটার প্রাইস পড়ে প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে।
জি
তো এটা আমরা কিন্তু আমাদের এখানে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু করছি। আর যারা বায়ার ব্লগ দেখে আসবেন অবশ্যই তো আমরা ডিসকাউন্ট করে দিব, প্রাইসটা আমি বলে দিচ্ছি।
জি জি
আর এটার যে ভিতরের ম্যাটেরিয়ালটা আছে এটা হলো ভিতরে গর্জন কাঠ দিয়ে করা আছে, আর উপরের কাঠটা আসে সেগুন কাঠ।
ওকে, সেগুন কাঠ,
আপনারা চাইলে এই কাঠটা কালার চেঞ্জ করতে পারবেন এবং ফেব্রিকও কিন্তু চেঞ্জ করতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবেন।
এটার জন্য সেম দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে আমাদের।
জি, এটা প্রাইসটা নিচ্ছেন
এটা প্রাইস দিচ্ছি, এটা আমাদের প্রাইস পঁয়ত্রিশ, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
আপনার ভিডিও থেকে আপনাদের আমাদেরকে স্ক্রিনশট দিতে হবে।
বত্রিশ হাজার, জি বত্রিশ হাজার টাকায় নান্দনিক এই সোফা কাম বেডটি আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি
আপনি এইটা এই কালারে নিতে যাচ্ছেন নিতে পারবেন, একই দাম থাকবে।
হ্যাঁ, যে কোনো কালার বললে দেওয়া যাবে। তবে একটা কালারের বিষয়ে একটা ইয়ে আছে, ফেব্রিকটা যেহেতু আমাদের ইনপুটের হয়, বাইরের হয়, সেক্ষেত্রে আপনাদেরকে অর্ডারটা কিন্তু আগে আগে করতে হবে।
জি ওকে, এরপরে ভাই
এরপরে এই পাশে একটা আছে, এটা যারা নিতে চান এটাও কিন্তু আমাদের, এটা আমাদের অ্যাভেলেবেল আগে থেকেই করা আছে, জানেন আগের ভিডিওতে কিন্তু এটা আমাদের দেওয়া ছিল।
জি জি খুব সুন্দর একটা হানিকম মতো ডিজাইন।
এটা এটা আমাদের সুন্দর, এটা হাতিলের একটা ডিজাইন, এটা আমরাকে জালি সোফা কাম বেড বলি, যে জালি সোফা কাম বেড।
জি ওকে ওকে
এটা কিন্তু সেম একই রকমভাবে করা আছে এবং ওপেনিংটা সেম একরকমই, সাইডগুলো কিন্তু একই রকম দেখেন ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
জি একরকমই হবে। এই যে দেখেন খুবই সুন্দর। ওকে, এটা কি কাঠে করা আছে?
হুম, এটা কিন্তু আপনার মেহগনি কাঠের করা আছে।
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আমাদের আগের ভিডিওতে প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, আর এখন যারা বাইয়ার ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট, এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, ধামাকা অফার, ধামাকা অফার
হ্যাঁ, ফিক্সড প্রাইস উনত্রিশ হাজার টাকায় আপনারা এই সোফা কাম বেডটা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন
সারা বাংলাদেশে যে যেখান থেকে পারেন সেখান সে জায়গায় কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, ডেলিভারি খরচটা আলাদা পড়বে।
ইনশাল্লাহ। ওকে, এরপরে
আর এটা একটা সোফা কাম বেড আছে, একবার নতুন ডিজাইন, এটাকে আমরা guitar model sofa cum bed বলি।
এই যে দেখেন, দেখেন এই যে সাইডের লুকটা দেখেন, কি কাঠ ভাই,
আমাদের প্রত্যেকটা সোফা কাম বেডের কিন্তু জালি সিস্টেম থাকে, ফাঁকা থাকে, এটা কিন্তু ফুললি সলিড।
সলিড কি কাঠ,
আপনার এটা এটা হলো কিন্তু সেগুনের মতো কিন্তু লাগে, এটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা আছে।
রাইট। মেহগনি কাঠ ভাই, আপনাদের লেকার পলিশটার আমি ফ্যান একদম।
হ্যাঁ, মানে আমাদের আসলে পলিশটা আপনাকে যারা সরাসরি এসে দেখবেন তারা অবশ্যই মানতে হবে যে আমাদের পলিশের কোয়ালিটিটা খুবই ভালো, কারণ আমরা একটা কালার করতে আমাদের প্রায় দুই দিন সময় লাগে শুধু কালার।
জি জি
অনেকে বলবে যে এটা কি বলে, একটা কালার করতে কি দুই দিন লাগে?
জি
আসলে আমরা কালারটা দুই দিন লাগে, আমরা ওইভাবেই কালারটা করি, খুব অ্যানালাইসিস করে কালারগুলো করি।
জি জি
আমাদের কাছে একটু অন্যরকম কালারও আছে, আপনারা আসলে দেখতে পাবেন যে সিঙ্গেল লেয়ারের কালার আছে, আবার থ্রি লেয়ার ডাবল লেয়ারের কালার আছে, যেগুলো আপনার খুবই খুবই ভালো মানের কালার হয় এবং দেখলে আপনার মনে হয় যে গ্লাসের মতন নিজের ফেস দেখা যায়, এরকম খুবই সুন্দর।
জি ওকে, একদম রাইট। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার।
তো এটাও কিন্তু সাইজটা পাঁচ ফিট আছে, সোফা হিসাবে, আর বেড হিসাবে ছয় ফিট হবে।
জি জি
তবে আমি যদি এটা একটু ইয়া করে দেখি, এটা কিন্তু আমাদের একবারে নতুন একটা ডিজাইন। যারা এই ধরনের <clears throat> sofa আগে আমরা করতাম, সেম এইরকম সোফা কিন্তু আগে আমরা বিক্রি করছি।
জি রাইট, এখন সোফা কাম বেডও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা আমরা সোফা কাম বেড করেছি।
জি, খুব সুন্দর দেখেন ডিজাইনগুলো এবং ফেব্রিকগুলো আসলে ম্যাচিংটা অসাধারণ, খুব সুন্দর।
এটা কিন্তু সলিড পিছনে,
পেছন ব্যাক সাইডটা দেখেন, ওয়াও, নান্দনিক সলিড কাঠ, তাই না ভাই? এগুলো এগুলো কিন্তু সলিড কাঠের মধ্যে।
মানে সলিড সলিড এই জায়গাটায় বক্স করা আছে, হ্যাঁ, কিন্তু এটা এগুলো সলিড, হ্যাঁ এগুলো সলিড,
ও, এগুলো সলিড, এটা আবার টোন করা। জি, চমৎকার।
খুবই সুন্দর।
জি
এটা কিন্তু পাঁচ ফিট বাই ছয় ফিট বিছানাটা করা আছে, দেখে কত সুন্দর কালারটা, কিন্তু খুবই অস্থির একটা কালার।
জি
এটা আপনারা <clears throat> চাইলে কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন, যে অপশন আছে এটা সবগুলোর জন্য সেম অপশনই।
ওকে, জি,
এটাও আপনার যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে ফোন করবেন। আর এটার প্রাইস পড়তেছে মাত্র আটত্রিশ হাজার টাকা। এটা আমরা চল্লিশ হাজার টাকা রেগুলার সেল করি, যারা বায়ার ভিডিও দেখে আসবেন তাদের জন্য আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা। জি, ধন্যবাদ।
কিন্তু এখানে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদেরকে প্রুফ দিতে হবে যে আমি শিহাব ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
এটা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি, ধন্যবাদ। এরপরে ভাই?
আর এরপরে এইখানে একটা সোফা কাম বেড আছে, এটা এটা আমরা অনেক আগ থেকে সেল করতে শুরু থেকেই।
জি, শুরু থেকে ইট মডেল, সামনে যে ইটের মডেলটা ক্লাসি একটা ডিজাইন।
এটাকে আমরা ইট মডেল sofa cum bed বলি। হ্যাঁ, ইটের মডেল। হ্যাঁ, এটা এটা আপনারা যারা, এটা সাইজটা হলো আপনার পাঁচ ফিট, পাঁচ ফিট থেকে একটু বেশি হয়, কারণ এটা হাতাটা একটু বড়, পাঁচ ফিট আড়াই ইঞ্চি থাকে আর কি।
জি জি জি
তো এটা আমাদের যে প্রাইস আছে, এটা আগে আমাদের প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
তো পঁয়ত্রিশ হাজার টাকা এখন আমরা যেটা, যারা আজকে নতুন ব্লক অনুসারে আমরা এটাকে ডিসকাউন্ট করে দিব, যারা বায়ার ভিডিও দেখে আসবেন তাদের জন্য এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা ভিউয়ার্স, চমৎকার এই সোফা কাম বেডটি নিতে পারবেন।
জি
অসংখ্য ধন্যবাদ ফরহাদ ভাই। এছাড়াও আপনাদের কাছে সোফা, ডাইনিং টেবিল সহ সকল হোম ফার্নিচার পাবেন।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক ধরনের ফার্নিচার আছে। আর যারা যারা ফার্নিচারের বিষয়টা আসলে খুবই সেন্সিটিভ, কারণ ফার্নিচার একটা অ্যামাউন্টের বিষয়, চাইলে কিন্তু একসময় আপনি চেঞ্জ করতে পারবেন না, কারণ এখানে আপনার কষ্টের টাকাগুলোর জন্য আমরা চাই যেন একটু ভালোভাবে আপনার টাকাটা ইউজ হোক, যেন আপনি বলতে পারেন যে না জিনিসটা আমার ভালো হয়েছে।
জি রাইট, জি
তো সেই হিসাবে আমি বলতেছি আপনার ফার্নিচার কেনার সময় অবশ্যই গুণগত মান এবং বিশ্বস্ত দেখে কিনবেন।
জি,
আরেকটা বিষয় হলো ভাইয়া, এখন বর্তমানে অনেক অনেকগুলা ইয়া হয় আপনার এই যে প্রতারক আছে, দেখা গেছে আমাদের ভিডিওগুলোকে আপনার একটা ভিডিও ওরা এডিট করে নাম্বার দিয়ে একটা সোফা কাম বেডের প্রাইস দেয় বারো হাজার দশ হাজার টাকা, অনেকের কাছ থেকে পাঁচশো বারোশো পনেরোশো টাকা অ্যাডভান্স নেয়, পরে আর কল ধরে না।
প্রতারক চক্র। জি জি হ্যাঁ হ্যাঁ জি
তো এরকম এরকম প্রতারক থেকে আপনারা বাঁচার জন্য অবশ্যই আপনারা যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আপনারা ফোন দিবেন, ভিডিও ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপরে অ্যাডভান্স করবেন, বুঝছেন?
জি ভিডিও কল দেবেন, রাইট। যে আপনি এই শোরুমটা দেখবেন, ফরহাদ ভাইকে দেখবেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন, সেক্ষেত্রে কোনো রিস্ক নাই ইনশাল্লাহ।
জি হ্যাঁ,
অর্ডার করার প্রসিডিওর হচ্ছে কি পরিমাণ টাকা অ্যাডভান্স দেবেন আপনারা?
অর্ডার করার প্রসিডিউর হলে আমাদের যদি রেডিমেড প্রোডাক্ট থাকে আপনার কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আমরা ডেলিভারি করে দেবো।
ওকে,
আর যদি কুরিয়ারের মাধ্যমে আপনারা নেন, কুরিয়ারের মাধ্যমে নিলে আপনাকে কুরিয়ারের চার্জটা আগেই আপনাকে ইয়া করতে হবে।
অ্যাডভান্স
আমাদের কুরিয়ারের ডেলিভারি সারা বাংলাদেশে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একটা সোফা কাম বেড
পঁচিশশো টাকা হলে আপনি সোফা কাম বেডটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে নিতে পারবেন।
নিকটস্থ কুরিয়ার সেন্টারে।
হ্যাঁ, নিতে পারবেন, কিন্তু কুরিয়ারে কিন্তু একটা রিস্ক থেকে যায়।
জি
হ্যাঁ, তবে পিক আপে হলে আপনার জন্য বেস্ট, একবারে বাসায় চলে যায় এবং দিনের প্রোডাক্টটা দিনে পাচ্ছেন। কুরিয়ার গেলে আপনাকে চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা ওয়েট ওয়েট করতে হয়।
জি জি
তো সেই ক্ষেত্রে আমরা ম্যাক্সিমামই পিক আপই করে থাকি। আমরা দেখে যে অনেক সময় কাস্টমারকে একটু কনসিডার করে, কাস্টমারও একটু বিবেচনা করে যে ভাই ঠিক আছে পিক আপে দিয়ে দেন। তো আসলে আমরা সবসময় চাই যেন একটা সুন্দর একটা প্রোডাক্ট কষ্ট করে তৈরি করেছি, যেন প্রোডাক্টটা সুন্দরভাবে কাস্টমারকে হ্যান্ড ওভার করতে পারি।
রাইট,
এটা প্রত্যেকটা দোকানদারেরই আমার জানা মতে এটা তার একটা বিজনেসের পলিসি থাকবে যেন সুষ্ঠুভাবে একটা প্রোডাক্ট সুন্দরভাবে কাস্টমার বাসায় গিয়ে বাসায় পৌঁছে দেওয়া।
চা স্বাভাবিক, খুব স্বাভাবিক। প্রোডাক্টটা সুন্দর প্রোডাক্ট। জি
এটাই হলো মূল ডেলিভারির প্রধান লক্ষ্য, যেন একটা সুন্দর একটা প্রোডাক্ট একটা কাস্টমার পেতে পারে।
জি জি
তো আপনারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখেছেন অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসবেন সরাসরি। আমাদের শোরুমটা উত্তর বাড্ডা সাতারকুল সিটি কর্পোরেশন অফিসের পাশে। আপনাদের জি
সিটি কর্পোরেশন অফিসের পাশে। আমরা একটু যদি দেখায় দেই অন ক্যামেরায়, দেখেন এখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আঞ্চলিক কার্যালয়, অঞ্চল দশ, সাতারকুল, বাড্ডা, ঢাকা বারোশো বারো। সাইনবোর্ডটার পাশেই ঠিক শোরুমটা, একদম নিকটে, নিকটে বলতে সাথে।
হ্যাঁ আচ্ছা, এই জন্য আমি বলছি যে সাইনবোর্ডের সাথে আমাদের শোরুম, আপনাদের কিন্তু আসতে হবে নতুন বাজার হয়ে।
জি, নতুন বাজার।
যারা নতুন বাজার, যারা যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আপনারা নতুন বাজার বাড্ডা নতুন বাজার নেমে ওইখান থেকে রিক্সা যদি নিয়ে আসতে চান, রিক্সাকে বলবেন সাতারকুল সিটি কর্পোরেশন অফিসের পাশে যাব, পঞ্চাশ টাকা ভাড়া নেবে, এখানে চলে আসবেন। অথবা কেউ গাড়ি বা বাইক নিয়ে আসতে চান, তারা নতুন বাজার থেকে ইউনাইটেড ইউনিভার্সিটি, যে কাউকে বললেই হবে ইউনাইটেড ইউনিভার্সিটি হয়ে আপনারা সাতারকুল রোডে পূর্ব পাশে চলে আসবেন। একটু ডান পাশে সামনে আসলে সাতারকুল সিটি কর্পোরেশন অফিস, তার সাথে আমাদের এস এফ ফার্নিচার।
জি
অথবা যারা ওইখানে এসে আমাকে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে দিব, আপনার লোকেশন অনুসারে চলে আসতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ ফরহাদ ভাই।
জি
তো প্রিয় দর্শক শ্রোতা, এর আগেও কিন্তু আমরা এস এফ ফার্নিচারের ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ আপনারা অনেক মানুষ ভিডিওগুলো দেখেছেন এবং প্রোডাক্ট অর্ডার করেছেন। এবং আমার কাছে পার্সোনালি যদি বলি মেন্টালি পিস যেটা, সেটা হচ্ছে যে আমি এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই। ভাইয়া কিন্তু অনেক প্রোডাক্ট ডেলিভারি করেছেন, বাট কেউ কোনো কমপ্লেন করে নাই।
জি আলহামদুলিল্লাহ, আমরা আমরা ভাই আসলে কাস্টমার কাছ থেকে অনেক রেসপন্স পেয়েছি এবং কাস্টমাররা আমাদেরকে রেগুলারই ফোন দিতে যে ভাই আপনাদের সেকেন্ড ভিডিও কখন আসবে, সেকেন্ড ভিডিও কখন কখন আসবে।
জি
আসলে আমরা ডেলিভারি জিনিসগুলো এনে রাখতে পারি না, এজন্য দেখা গেছে যে আমরা আজকে এগুলো অ্যারেঞ্জ করে আজকে আপনাকে বললাম, এই জন্য আজকে দিতে পারছি। কালকে হলে আবার ডেলিভারি চলে যাবে, তখন আবার পারতাম না, এই জন্য আজকে আপনাকে রাত্র করে নিয়ে আসলাম।
অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার একদম অথেন্টিক জায়গা থেকে অথেন্টিক পণ্য নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর প্রতারণা থেকে বাঁচতে সুযোগ থাকলে আপনি চলে আসবেন, সেটা না পারলে কোনো প্রতিনিধি পাঠাবেন, আর সেটাও সম্ভব না হলে অবশ্যই ভিডিও কল দেবেন।
জি।
আল্লাহ হাফেজ।